الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত উপস্থিতি, আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন, সকল মুমিন মুমিনদেরকে মাফ করে দেন। আমাদের এখানে আব্বা আম্মা দাদা দাদি নানা ভাই বোন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ সকলকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সকলকে শিফা দান করেন। সামনে মাহে রমজান আসতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের রহমত বরকত মাগফিরাত হাসিল করার তৌফিক দান করেন। বিশেষ করে যে উদ্দেশ্য দোয়া, আমরা সকলেই জানি নির্বাচন হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করেছে অধিকাংশ জায়গায়। সেক্ষেত্রে তারা আজকে শুকরিয়া তার দোয়া করাইতেছে, শুকরিয়ার দোয়া আপনার আমাদের দশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শুকরিয়া তার দোয়া এবং বেগম খালেদা জিয়া যিনি দুনিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তার রুহের মাগফিরাত কামনায় দোয়া, আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে মাফ করেন। বিশেষ করে যারা ক্ষমতা আসতেছেন আল্লাহ তাআলা তাদেরকে আগামী বছরগুলি আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক আল্লাহ দান করেন। পিছনে যে অবস্থায় গেছে সেই অবস্থা যেন আমাদেরকে আর যেতে না হয়, আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদের দেশটাকে কবুল করেন। এই যারা ক্ষমতা আসছেন তারা যেন দেশের উন্নয়নে কাজ করতে পারেন, আমাদের জনগণের কল্যাণে কাজ করতে পারেন, আমরা এই দোয়াই করি, ঠিক কি? কারণ আমরা সবাই শান্তিতে থাকতে চাই, আল্লাহ কবুল করেন। আরেকটা হলো আমাদের ওই হাবিবের ছেলে জারিফ, ও মেরিন ইঞ্জিনিয়ারিং চান্স পাইছে, এই জন্য ও শুকরিয়া দোয়া করাইতেছে, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তাকে সুন্দরভাবে ট্রেনিং গ্রহণ করার তৌফিক দান করেন, আল্লাহ তাকে সফলতা দান করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা আল্লাহ, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দার প্রতি আসামি বান্দা, শাবান মাসের শেষ জুমায় জুমার নামাজ আদায় করে আপনার শহীদ দরবারে হাত তুলেছি মাবুদ, দয়া মায়া করে আমাদের নামাজ খানাকে কবুল করে নেন।
রব্বুল আলামিন জীবনে কত গুনাহ করেছি, জানিয়া করেছি, না জানিয়া করেছি, সাই করেছি, সাই করেছি, ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য জানা অজানা শিরক বিদআতি সকল প্রকার গুনাহ থেকে আপনার কাছে ক্ষমা চাইতেছি মালিক, দয়া করে আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন তামাম মুমিন মুমিনাতদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার কালাম, নবীর দুরূদ, তাসবিহ, তাহলিল, সালাম দিয়ে আমল করেছি আল্লাহ, সকল ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের আমলকে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ এর সবকে বহু বৃদ্ধি করে দেন। আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আমার হাদিয়া স্বরূপ পৌঁছে দেন। রব্বুল আলামিন বাবা আদম থেকে যত নবী, সিদ্দিকিন, তাবে তাবিঈন, সদা গোস্ত গাফির মাশায়েখ, মুমিন বান্দা বান্দিগণ আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাদের সকল আরওয়াহের সওয়াব পৌঁছিয়ে দেন। খাস করে আমাদের হাত তুললাম আমাদের কারো বাজার কারো বাজার দাদা নানা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন মাবুদ, তাদের সকল আরওয়াহের সওয়াব পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন খাস করে যাদের উদ্দেশ্য করে দোয়া আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ, আল্লাহ সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ তার ছেলে রহমান সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন মাওলা, তাদের সকল আমল আপনি সব পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন তাদের জিন্দেগীর সকল গুনাহগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন তাদের কবর আপনি মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বুল আলামিন সকল কবরকে আপনি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ নির্বাচনে বিএনপি বিজয় লাভ করেছে আল্লাহ, শুকরিয়া তার দশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে দোয়া করা হইতেছে মাবুদ, যার ক্ষমতা এসেছে আল্লাহ তাদেরকে সুন্দরভাবে আল্লাহ আগামী দিন চলার তৌফিক দান করেন। আল্লাহ দেশের উন্নয়নে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ জনগণের সেবা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দেশকে আপনি সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন, আসমানি জমিন গজব থেকে হেফাজত করেন, শত্রু শত্রু থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ যারা দায়িত্ব গ্রহণ করবে আল্লাহ তাদেরকে সুন্দরভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের হাত তুললাম আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে সেবা দান করেন, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন, আসমানি জমিন গজব থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মুসল্লি ছিলেন হামিদ ভাই আল্লাহ, আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন, তার কবর আপনি মাফ করে দেন, আল্লাহ তাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। রব্বুল আলামিন আল্লাহ তার ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে আল্লাহ সুন্দরভাবে ট্রেনিং গ্রহণ করার তৌফিক দান করেন, আল্লাহ তাকে আপনি সফলতা দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সন্তানদেরকে দ্বীনদার ইমানদার মুত্তাকি বানাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ গোটা দুনিয়ার দ্বীনি মার্কাজগুলোকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মসজিদখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ মাবুদ, আমাদের মসজিদের কত মুসল্লি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন মাবুদ তাদের সকলকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে। আল্লাহ আমরা যারা আছি আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ সামনে মাহে রমজান আসতেছে, রমজানের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ রমজান মাসের জন্য সকল কাজকর্ম থেকে অবসর হয়ে আল্লাহ এক ধ্যান খেয়ালে আপনার ইবাদত করতে পারি, রমজান রোজা আদায় করতে পারি, ইবাদত বন্দেগীর মধ্যে সময়টা কাটাই কাটাইতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেব কালেমা পড়তে পড়তে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।